সামাজিক যোগাযোগ মাধ্যমে রোনালদোর ফলোয়ার এখন এক বিলিয়ন। বিশ্বের প্রথম ও একমাত্র ব্যক্তি হিসেবে জনপ্রিয়তার বিচারে গড়েছেন বিরল কীর্তি। আর গুঞ্জন, তার সম্মানে সাত ইউরোর মুদ্রা চালু করতে যাচ্ছে পর্তুগাল। আটাশ কোটি মানুষের পৃথিবীতে সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারীর সংখ্যা প্রায় সোয়া পাঁচ কোটি। সে হিসেবে বিশ্বের অন্তত পাঁচ জনের একজন অনুসরণ করেন সর্বকালের অন্যতম সেরা ফুটবলার ক্রিশ্চিয়ানো রোনালদোকে। কদিন আগে গড়েছিলেন নয়শো গোলের কীর্তি। আর এবার ইন্টারনেটেও ঝড় তুললেন সিআর সেভেন। বৃহস্পতিবার সামাজিক যোগাযোগ মাধ্যমে তার অনুসারী সংখ্যা ছাড়িয়ে গেছে এক বিলিয়ন বা একশো কোটি। বিশ্বের প্রথম ব্যক্তি হিসেবে এমন নজির গড়লেন পর্তুগিজ যুবরাজ। পর্তুগাল অধিনায়ক ক্রিশ্চিয়ানো রোনালদো বলেন, আমরা ইতিহাস গড়েছি। এক বিলিয়ন অনুসারী। এটা কেবল সংখ্যাই নয়, খেলা ও তার বাইরে আমাদের একই আবেগ, আকাঙ্ক্ষা ও ভালোবাসার স্বীকৃতি। সাবেক ম্যান you ও রিয়াল তারকার এক বিলিয়ন ফলোয়ারের সিংহভাগই ইনস্টাগ্রামে, ছয় তিন আট মিলিয়ন। ফেসবুক ও এক্সে একশো মিলিয়নের উপরে। আর মাত্র কদিন আগেই খোলা ইউটিউব চ্যানেলে তার অনুসারী ছাড়িয়ে গেছে ছয় শূন্য মিলিয়ন। ফুটবলার তা বটেই, ডিজিটাল দুনিয়ার একশো কোটি অনুসারী নেই আর কোন তারকার। তালিকায় পরের চারজনই সঙ্গীতশিল্পী। সেলেনা গমেজ, টেইলর সুইফট ও আরিয়ানা গ্র্যান্ডের মাঝে সেরা পাঁচে দ্বিতীয় পুরুষ জাস্টিন বিবার। ক্রিশ্চিয়ানো রোনালদো আরও বলেন, আমি সবসময় আমার পরিবার ও আপনাদের জন্য খেলেছি, যা এখন একশো কোটির। যারা সবসময় আমার পাশে ছিলেন, উত্থানে বা পতনে। এটা আমাদের সবার জার্নি। ধন্যবাদ আমার উপর বিশ্বাস রাখার জন্য। যার হাত ধরে বিশ্বের কোনায় কোনায় ছড়িয়ে পড়ছে পর্তুগালের নাম, সেই রোনালদোর সম্মানে সাত ইউরোর বিশেষ মুদ্রা বাজারে আনছে দেশটি। এমন গুঞ্জন ছড়িয়ে পড়েছে সেই সামাজিক যোগাযোগ মাধ্যমেই, যেখানে সবাইকে ছাড়িয়ে পর্তুগিজ কিংবদন্তি।